আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ARABI HAJJ GROUP BANGLADESH ও আরবি হজ কাফেলা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস গাজীপুরের পক্ষ থেকে সকল আগত চরমোনাই আগত সকল মুসলমান ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে চরমোনাইয়ের ১ নম্বর মাঠ। এই দেখেন ১ নম্বর, আর এটা টোটালটা হচ্ছে চরমোনাই জামিয়া, ওই যে পাশে হচ্ছে চরমোনাই জামে মসজিদ, বিশাল মসজিদ। আমরা টোটাল চিত্রটা আপনার শুধু ১ নম্বর মাঠটা আপনারা দেখাতে যাচ্ছি, তো টোটালটা দেখানো যাচ্ছে না, কারণ ভিডিও উপর থেকে টোটালটা ধারণ করা যাচ্ছে না। তাহলে ১ নম্বর মাঠ হচ্ছে এটা, বিশাল বড় ১ নম্বর মাঠটা। আপনারা দেখেন চারোদিকে লোকে লোকারণ্য। ১ নম্বর, এইভাবে ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর, ৪ নম্বর, ৫ নম্বর, ৭ নম্বর পর্যন্ত মাঠ আছে চরমোনাইতে। লক্ষ লক্ষ লোকের খেলা, কমসে কোটি কোটি লোক এখানে এই মাহফিলে অবস্থান করছে। এবং শনিবার দিন ফজরের পরে মোনাজাতের মধ্য দিয়ে এই মাহফিলটি শেষ হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। চরমোনাইর ময়দান, মামুন আরবি।